আবারা মা বোনেরা, আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলেন, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে বললেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহ তাআলা, নবী গো আল্লাহর কাছে নামাজ থেকে আরো কোন আমল আছে নাকি? নবী বলল, কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। 90% যুবক আছে বাবা বর্তমান যুগে রে, বিবাহ করার পরে বাবারা দেখতে পারবে কোন সন্তান মার দিকে ভালো করে তাকাইতে চায় না, বাবার দিকে ভালো করে তাকাইতে চায় না। আব্বা খবরদার, আল্লাহ বলি তোর বান্দাই বান্দারে আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি সৎ ব্যবহার করো। বন্ধু, জান্নাত যদি যেতে চাও, আব্বারা সোনার চানারা, তোমার বাবা আল্লাহর ওলি ছিল গো।
একটা বাচ্চা অসুবিধা, একটা বাচ্চা।
হযরতে বাইজি বুস্তামি রহমাতুল্লাহ একদিন তার মা ডাক দিয়ে বলল, বাইজি আমার পিপাসার ভাব লাগিয়েছে বাবা, আমার পিপাসা লাগছে বাবা, আমাকে এক গ্লাস পানি আনিয়ে দাও। হযরতে বাইজি পাকঘরে চলে গেলেন পানির কলসের কাছে। হযরতে বাইজি পাকঘরে রান্না করে দিয়ে দেখে কলসির মধ্যে পানি নাই। মা পানি খাইতে চাইলো, কলসির মধ্যে পানি নাই। হযরতে বাইজি আল্লাহ ওলি দেখল রে মা আজকে আমার হাতে কেন পানি খাইতে চাইলো? মা কোনোদিন আমার হাতে পানি খাইতে চাই নাই, আজকে কেন বা আমাকে বললো বাবা বাইজি পানি আনিয়া দাও, পানি খাবো। বাইজি পাক ঘরে গিয়ে কলসের মধ্যে দেখে এক বিন্দু পানি নাই, পানি নাই। মা বোঝা পানি আনা কেন নাই? হায় রে, আমি আমার মাকে যদি পানি খাইতে না পারি, আমার মা হক আদায় যদি করতে না পারি, আমার বাইজির জীবনের কোনো দাম থাকবে না। বন্ধুগণ, আল্লাহর ওলি হযরতে বাইজি বুস্তামি মার পানির জন্যে হাতের মধ্যে গ্লাসটা নিয়ে বাড়ির থেকে বহুদূর নদীর কিনারে চলে গেলেন। পানির জন্য নদীর ঘাটে চলে গেলেন। পানি নিয়ে আসতেছে রে, আসতে আসতে বাইজির ঘরের দরজা আসি দেখে মা ঘুম ধরে গেছে রে। পানির অপেক্ষা থাকতে থাকতে মার ঘুম ধরে গেছে। বাইজিস মা ডাক মারে নাই, তার মা কষ্ট দেয় নাই। পানির গ্লাসটা নিয়ে মার শীতানের মধ্যে সারা রাত্রি পর্যন্ত জাগরণ ছিলেন। মা ইচ্ছে করি যখন ফজরের নামাজের আজান কাওয়ান আওয়াজ এসে গেছে, মার ঘুমটা ভেঙে গেছে গো। মার ঘুম ভেঙে দেখে বাইজি তার মা শীতানের মধ্যে পানির গিলাসটা নিয়ে দাঁড়িয়ে আছে। মা বলছে, বাবা আমি তো তোর এখন পানি চাই নাই বাবা, এশার নামাজের পরে পানি চাইলাম বাবা, এখন তোর পানি কে খাইবে বাবা, এখন তো ফজরের নামাজের সময় হয়ে গেছে। বাইজি বলছে, মা সত্যই মা তুমি পানি চাইছো মা, আমি রান্নাঘরে দেখছি মা কলসির মধ্যে পানি নাই। মা গো পানি চাইলেন, আমি তো পানি যদি কইতে না পারি মা, মা তুমি বড় কষ্ট পাবা। আমি মা গেলাস নিয়ে মা ওই পানির গেলাস নিয়ে আমার নদীর মধ্যে গেছিলাম, বহুদূর পর মা পানি নিয়ে আসতে আসতে মা আসি দেখি মা তোমার ঘুম ধরে গেছে। মা বলছে, বেটা তুমি জাগো নাই কেন? বেটা এত ঠান্ডা রাত, ঠান্ডার মৌসুমে তুমি দাঁড়ে কাটালি কেন? মা তোমার যদি আরামটা নষ্ট করে দেই মা, তুমি আমার উপরে নারাজ হয়ে যাবা। সেই জন্য মা আমি সারা রাত তোমার শীতলের পানির মশকটা নিয়ে গেলাসটা নিয়ে দাঁড়িয়ে রইলাম। মা আমি তোমার কাছে কিছুই চাই না মা, আমি তোমার কাছে শুধু দোয়াটা চাই মা। আল্লাহর ওলি মা, হায় রে পানির গেলাসটা হাতে উঁচু করি এক ঢোক পানি খাইয়া নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করি, বলে মাবুদ আমার সন্তান বাইজি আমার একটা আদেশের জন্য সারা রাত এক গেলাস পানি নিয়ে দাঁড়ে রয়, এই রাত্রি সারা রাত দাঁড়ে দাঁড়িয়ে কাটিয়ে দিল। আল্লাহ আমার সন্তান যদি আদেশ মানতে পারে, আল্লাহ আমার সন্তানের জন্য আমি কি দিয়ে যাব? আল্লাহ আমি দোয়া করি, মা হয়ে দোয়া করি, আল্লাহ আমার বাইজিসকে আল্লাহ তুমি সুলতান আরিফিন আউলিয়া না বানা পর্যন্ত পৃথিবীর জমিনটা কি তুমি নিও না। যেরকম সুবহানাল্লাহ। বন্ধু, পৃথিবীর জমিনে হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ সুলতান আরিফিন আউলিয়া টাইটেল কেন পাইল? শুধুমাত্র মার দোয়া আল্লাহ সুলতান আরিফিন আউলিয়া টাইটেল পেয়েছে গো। আব্বা তুমি কোন পীরের হাতে মুড়ি ধুয়েছো বাবা? এখনো তুমি মা সেবা করা জানো না, মার সাথে তুমি চোখ রাঙা করে কথা বলো। আল্লাহ বলছে, বান্দারে আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি সৎ ব্যবহার করো। আল্লাহ বলো, তুমি রাগ করিও না, তুমি দুঃখ করিও না, খুন করিও না, তুমি কঠোর বাক্য বলিও না। তোমার মা বাবা তোমার কথাই যাতে দুঃখ পাইলে আল্লাহ তোমার জান্নাত দিবে না। 90% যুবক আছে বাবা, দেখবেন বিপদের দিন হয় নাই, ওদিন মা বাবা ডাক ঠিকই আছে, দরকার ঠিক না ঠিক।